বন্ধুরা, আমি চৈতালি, Hasi Khusi Chaitali চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজ আমি বেশ কিছু মজাদার ছোট গল্প উপস্থাপন করতে চলেছি। আপনারা এই গল্পগুলি শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে, খুবই মজার গল্প। তাহলে শুনুন। হাড় কিপটে এক ভদ্রলোক গেলেন রেস্তোরাঁয় খানা খেতে। অভিজাত রেস্তোরাঁ। খানাপিনার পর খদ্দেররা সাধারণত ওই জাতীয় রেস্তোরাঁয় ওয়েটারদের মোটা রকম বকশিস দিয়ে থাকেন। হাড় কিপটে মানুষটি অবশ্য সেসবের ধার দিয়েও গেলেন না। খাবারের দামটুকুই শুধু টেবিলের ওপর রেখে বেরিয়ে আসতেই রেস্তোরাঁর দরজা খুলে সেলাম করলেন দারোয়ান। শুধু তাই না, রাস্তায় এগিয়ে এসে ভদ্রলোকের গাড়ির দরজা খুলে দিলে। এসবের জন্য তারও বকশিস পাওনা। ভদ্রলোক তাকেও নিরাশ করলেন। এতে দারোয়ানটির রাগ হওয়াই স্বাভাবিক। ভদ্রলোক যখন গাড়িতে স্টার্ট দিতে যাবেন, তখন সেই দারোয়ানটি এসে বললেন, স্যার, আপনি এখান থেকে কি সোজা বাড়ি যাবেন? ভদ্রলোক বললেন, না, টুকটাক কিছু কাজ সারব। তা হঠাৎ একথা জিজ্ঞাসা করলে কেন? তখন সেই দারোয়ানটা বলছে, না, বলছিলাম কি, বাড়িতে গিয়ে যদি দেখেন আপনার মানিব্যাগটা খোয়া গেছে, তবে মনে রাখবেন সেটা অন্তত এখানে পকেট থেকে বের করেননি। দারোয়ানের মুখে মুচকি হাসি। বন্ধুরা, আজ আমি হাড় কিপটে, কঞ্জুস এইসব মানুষদের নিয়ে মজাদার বেশ কিছু গল্প আমি আপনাদেরকে শোনাচ্ছি। আপনারা শুনুন, এগুলো খুবই ভালো লাগবে, গল্পগুলো খুবই মজাদার গল্প। কঞ্জুস মানুষদের বিশেষ বিশেষ ব্যাপারে রীতিমতন দক্ষ হতে হয়। এক বিজ্ঞানী পেইং গেস্ট হয়ে রয়েছেন এক ভদ্রমহিলার বাড়িতে। ভদ্রমহিলা যথেষ্ট হিসেবি, খাবার দাবার যথাসম্ভব কম ব্যয় করেন বিজ্ঞানীর জন্যে। একদিন সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট টেবিলে বসেই বিজ্ঞানীর পিত্তি গেল জ্বলে। টেবিলের উপর দু পিস স্লাইস পাউরুটি আর পাতলা এমন ফিনফিনে করে কাটা যে হাতে নিলেই ভেঙে পড়ে। মনে মনে রাগ হলেও রুটির স্লাইস দুটো আর এক কাপ চা চুপচাপ খেয়ে নিয়ে উঠে দাঁড়ালেন বিজ্ঞানী। তারপর সেই ভদ্রমহিলাকে উদ্দেশ্য করে বললেন, আপনার কি একটু সময় হবে? আমাদের ল্যাবরেটরিতে যদি একবার আসতেন। একথা শুনে ভদ্রমহিলা বেশ অবাক হয়ে বললেন, কেন? না মানে এই রুটিকে পাতলা করে কাটার যে অদ্ভুত ক্ষমতা আপনার মধ্যে রয়েছে, তাতে মনে হয় আপনাকে দিয়ে অ্যাটম ভাঙার কাজটাও করানো সম্ভব। এ কথা শোনার পর ভদ্রমহিলা বেশ লজ্জায় পড়ে গিয়েছিলেন।
বন্ধুরা, হাড় কিপটে কঞ্জুস এইসব মানুষদের নিয়ে আরেকটি মজাদার গল্প বলছি, শুনুন। দীনেশবাবু খুব হাড় কঞ্জুস এবং তার স্ত্রীও, মানে স্বামী স্ত্রী দুজনেই হাড় কঞ্জুস। সেই রকমই একটি মজাদার গল্প বলছি, শুনুন। একবার এক মেলায় গেছেন স্বামী স্ত্রী। বলা বাহুল্য, মেলায় ঢুকতে পয়সা লাগেনি। এদিক ওদিক ঘুরতে ঘুরতে স্বামী স্ত্রীর নজরে পড়ল মাঠের মাঝে গোল জায়গায় দাঁড়িয়ে আছে ছোট্ট একটা হেলিকপ্টার। হেলিকপ্টারওয়ালা চিৎকার করে বলছে, এতে দুজন করে চড়তে পারেন। আকাশ থেকে নিচের ঘরবাড়ি, মাঠ, মেলা কেমন লাগে তা আপনারা এতে চড়ে দেখুন। 10 মিনিট আকাশে ওড়ার জন্য মাথাপিছু লাগবে মাত্র 500 টাকা। দীনেশবাবু ও তার স্ত্রী দুজনেরই ইচ্ছা হেলিকপ্টারে চেপে আকাশে ওড়েন, কিন্তু এদিকে আবার অতগুলো টাকার ধাক্কা। শেষে খানিকটা সাহস সঞ্চয় করে দীনেশবাবু হেলিকপ্টারওয়ালার কাছে গিয়ে বললেন, ভাই একটু কম সম হবে না? তার মানে? মানে ধরো আমরা বুড়ো বুড়ি দুজনে একবার মাত্র চড়ব, 200 টাকা করে যদি নিতে মাথাপিছু। এমন অদ্ভুত আবদার কখনো শোনেননি হেলিকপ্টারওয়ালা। প্রথমে তো হাঁকিয়েই দিচ্ছিল, পরে কি মনে হতে বললে, আপনাদের এতে চড়াতে পারি একটা শর্তে, আকাশে ওঠার পর থেকে মাটিতে নেমে আসা পর্যন্ত যদি স্পিকটি নট হয়ে থাকতে পারেন তবে আপনাদের কাছ থেকে একটা টাকাও নেব না। কিন্তু যদি আপনাদের কারোর মুখ থেকে একটাও শব্দ ফস করে বেরিয়ে আসে তবে কিন্তু আপনাদের কাছ থেকে পুরো টাকা নেব গুনে গুনে। হেলিকপ্টারওয়ালা জানতো এমন কোনো লোক নেই যে জীবনে প্রথমবার আকাশে উঠে নিচের দিকে তাকিয়ে বিস্ময়ে কোনো আওয়াজ করবে না। দীনেশবাবু ও তার স্ত্রী ওই শর্তে রাজি হয়ে গেলেন। হেলিকপ্টার তাদের নিয়ে আকাশে উঠল। হেলিকপ্টার নানানভাবে আকাশে পাক খেল ওদের মুখ দিয়ে আওয়াজ বের করার জন্য। হেলিকপ্টারকে মারাত্মকভাবে হেলানো হলো, ডিগবাজি খাওয়ানো হলো, কিন্তু কর্তাগিন্নি একেবারে স্পিকটি নট. শেষমেশ টাকা পাওয়ার আশা ছেড়ে হেলিকপ্টারকে নিচে নামিয়ে নিয়ে আসার সময় পাইলট বললে, আশ্চর্য মশাই, আমি জীবনে কখনো কাউকে আকাশে ওড়ার পর আপনাদের মতন এমন চুপচাপ বসে থাকতে দেখিনি। লোকে আনন্দ বিস্ময়ে চিৎকার করে, অথচ ধন্যী লোক আপনারা, মুখ দিয়ে টু শব্দটা পর্যন্ত করলেন না। পাইলটের মুখে কথা শুনে দীনেশবাবু তখন বলছেন, আমার চেয়েও আমার বউয়ের ক্ষমতা ঢের বেশি। হেলিকপ্টারটা আকাশে ডিগবাজি খাওয়ার সময় ও যখন খোলা জানালা গলে বাইরে বেরিয়ে গেল, ভেবেছিলাম তখন অন্তত একবারের জন্যেও চিৎকার করে উঠবে।
তাহলে বন্ধুরা, এই মজাদার গল্পগুলি আপনারা শুনলেন তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। আমার চ্যানেলে হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস ইত্যাদি অনেক ভিডিও আমি উপস্থাপন করে থাকি বন্ধুরা। আপনারা আমার পাশে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা আপনারা বাজিয়ে দেবেন এবং অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।